তাহলে কাকা আপনারা যেটা কলাম একটু ভাইবে দেখেন দিন, ছেলে কিন্তু খুব ভালো, পরিবারটাও খুব ভালো, ছেলে কোম্পানির চাকরি করে, মোটা টাকার বেতন পায়, কোম্পানির হাই লেভেলে একটা পজিশন ছেলের, বেতন মোটা অঙ্কের কাকা।
এখন বাবু তুমি কইসা বলো, ওই কোম্পানি চাকরি চাকরি আমার দরকার নেই, আমার দরকার একটা সরকারি চাকরি ছেলে। যদি সরকারি চাকরি ছেলে হয় তাহলে দেখে নে, আমি মেয়ে বিয়ে দিবানে।
করছি কাকা, আপনি চান না আপনার মেয়েটা সুখী থাক, ভালো থাক?
হ্যাঁ তা তো চাই।
সব বাপেরাই তো চাই তার মেয়েটা সুখী থাকুক, ভালো থাকুক, ভালো একটা জামাই হোক। আপনার জামাই কোম্পানি চাকরি করলে কি হবে? না জামাই তো হচ্ছে না, যদি জামাই হয় মোটা অঙ্কের বেতন পায়, ছেলে সম্ভ্রান্ত পরিবারের, পরিবারও অনেক ভালো, জায়গা জমিও আছে, একটু ভাবনা চিন্তা করে দেখেন।
ওরে বাবু মোটা অঙ্কের টাকা কামা কাজ যাই করুক, ও আমার দরকার না। হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তা সরকারি চাকরির হচ্ছে তাই। সরকারি চাকরির যে টাকা, সে টাকার কথা বাবু তোমরা জানো না, ওর একটা আলাদা ডিমান্ড আছে।
কাকা যাই থাকুক না কেন, আপনি যে সরকারি চাকরি সরকারি চাকরি সরকারি চাকরি করেই যাচ্ছেন, আপনার মেয়েটা সুখী থাকুক এটা তো একবারও চাচ্ছেন না। এখন যখন আপনি করছেন বিষয়টা আমি ভেবে দেখবানে। আর কোম্পানি চাকরি যারা করে তারাও কিন্তু মোটা অঙ্কের একটা বেতন পায়। আপনি তো সরকারি চাকরি বা আসলেও লাখ টাকা বললেও লাখ টাকা সেই হিসেব করতেছেন। কেন যারা সরকারি চাকরি করে তারা ভালো নেই? একটু ভাবনা চিন্তা করেন।
ওরে বাবু এ কিভাবে দেখবো, ও করে ব্যবসা, এক চালান লস গেল গেল চলে। আর এই সরকারি চাকরি ও সারা জীবন নেতানি বইয়েই যাবে। ওরে বাবু গাং দেখেছিস, পানি না থাকলেও নেতানি বয়ে যায়। তা ওই সরকারি চাকরিটা আছে তাই। আর হচ্ছে সরকারি চাকরি ছাড়া আমি মেয়ে দেবো না। আর আমার মেয়েটা সোনার টুকরো মেয়ে। আর তুই যে বাবু করছিস না কোম্পানি ব্যবসা, ওরে কোম্পানি যখন তখন মার খেয়ে যাবে, আর এই ব্যবসা যখন তখন পাল্টে দিয়ে দেবে, কিন্তু এই সরকারি চাকরি পাল্টু খাবে না।
ওরে বাবা, আপনি তো মেলা কিছু বিবেচনা করেই কথা করছেন। এখন আপনি যখন করছেন তাহলে দেখি, আমি ভেবে চিন্তা দেখি, যদি খোঁজ পাই তাহলে আমি আপনার জানাবানে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা কাকা।
ওরে বাবু যদি সরকারি চাকরি হয় তাহলে আর খোঁজ দিস নে, আর তা নাহলে তুই আমার বাড়ি জন্য আসিস নে। কোম্পানি মারতে ছেলে তো কতই আসতেছে, আসতে থাকুক, ভালো পাত্র হলে পাই বিয়ে দেবো।
কাকা, ও কাকা, কি করতেছেন?
ওরে বাপুর ওই তো আসছি,
ইয়ার কি করতেছেন আমার সাথে?
তুমি দেখতে পাচ্ছ বাবু আমি ঘাস কাটিয়েছি, তারপরে তুমি ক কে কে আসতেছেন?
শুনলাম আপনার মায়ের নাকি বিয়ে দিচ্ছেন।
মেয়ে তো বাবু সাকরা হয়েছে, তো বিয়ে তো দিতেই হবে।
বিয়ে দেন আর যাই করেন একটু দেখে শুনে দিয়ে নেন।
কষি মায়া আমার, আমার মেয়ে আমি বিয়ে দেবো, ভালো জায়গায় দেবো কি খারাপ জায়গায় দেবো সে আমি ভালো করে বুঝবানে। আর মায়ে বিয়ে দিবান আমি কি চোখ এরম বুঝে থেকে মেয়ে বিয়ে দিবান আমি দেখবান না?
দূর কাকা, এসব বাদ দেন। শুনলাম ভালো ভালো জায়গা থেকে সম্বন্ধ আসতেছে, তা আপনি কোন জায়গা দেবেন বিয়ে?
ওরে বাপু কত সম্বন্ধ তো আসতেছে, এই যে সেদিনকে কোম্পানি চাকরি একটা আসলে, আর একটা আসলে ব্যবসা করে, কোটি টাকা আছে। তা কোটি টাকা থাকলেও না আমি ওই সব জায়গায় মেয়ে বিয়ে দেবো না। আমার ইচ্ছা সরকারি ছেলের সাথে মেয়ে বিয়ে দেবো, এটা হচ্ছে আমার মূল ইচ্ছা।
কাকা, সব সরকারি চাকরিজীবী যে ভালো হবে এর কিন্তু কোনো মানে নেই।
এই ভালো মন্দ কি তোর কাছ থেকে আমার শিখতে হবে?
দুনিয়ায় কি আমি আগে আছি না তুই আগে আছিস? তুই আমার জ্ঞান দিচ্ছিস? আমার মায়ে কোন জায়গায় দেবো কি না দেবো সেটা আমি ভালো বলবো। আমার একই কথা, আমি সরকারি চাকরি ছেলে ছাড়া মায়ে বিয়ে দেবো না। আর আমার মায়ে করে দেবো কি না দেবো সে আমি ভালো বলবো। তোর কাছ থেকে আমার জ্ঞান নিতে হবে? আমার মেয়েটা ভালো জায়গায় বিয়ে হোক এ তোমরা চাও না? না দূর, আমি কার সাথে কি বলতেছি? এই যা, তুই জেনে যাচ্ছিস যা।
মানুষের ভালো কথা কওয়ার কায়দা নেই দেখতেছি।
কত ভালো কথা কও তোমরা, জ্ঞানী লোক। ভালো করতে করতে মানুষের জন্য পাঁচতলা দালান করে দিচ্ছ না। মা এটা বিয়ে দিয়ে শান্তিতেই আছে।
ও কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
যাচ্ছেন কনে?
আটা যাচ্ছি।
হাটে যাচ্ছেন তো আপনার ভাই জুতো কই?
ওরে বাবু, সে জুতোর কথা কইনি, জুতো ছিঁড়ে গেছে তাই এখন খালি পায়ে বাজারে যাচ্ছি।
যাক ভালো, শুনলাম আল্লাহ নাকি আপনার মনের ইচ্ছা পূরণ করেছে।
হ্যাঁ বাবু, আল্লাহ আমার মনের ইচ্ছা পূরণ করেছে, সরকারি চাকরি দিবি ছেলে পাইছি, খুব সুন্দর, মানে ফ্যামিলিটা এত সুন্দর তা বাবু বলার মতো না।
ও বুঝতে পারছি, এখন যদি ফ্যামিলি খারাপও হয় সেটা আপনার কাছে কোনো বিষয় না, কেননা ওই যে ছেলে সরকারি চাকরি করে।
হ্যাঁ বাবু, আল্লাহ আমার মনের আশা পূর্ণ করেছে, আল্লাহ আমার দিকে তাকাইছে। ছেলে সরকারি চাকরি করে, মা এটাও ভালো, জামাই মেজাজ কি সুন্দর মানাইছে বাপু, সে কথা শুনে না।
তা শুনবো কেন, এখন আল্লাহ আপনার মনের আশা পূরণ করেছে, ভালো হলেই ভালো, কি আর করার। তা জামাই বাড়ি একদিন নিয়ে যায় না কাকা?
ওরে বাপু, ভাগ্যে থাকলে যাতে পারবা, যাতে পারবা না কি? জামাইগের কি কম আছে নাকি? তোমার মতো দশজন লোক খাতে দিতে পারবে একবার তারা। জামাইরা অবস্থাশালী, খুব ভালো, তাই গেলি যাই তো সমস্যা নেই। তাই থাকো, আমি বাপু বাজারে গেলাম।
আচ্ছা কাকা যাও। শালার বুড়ো, কোম্পানি চাকরি কোম্পানি চাকরি হইলো না, তোমার মাথা ফাটা, মানে সরকারি চাকরির সাথে দিছাও। এখন মেয়েটা সুখী থাকলেই হয়, লো বছর পেটে আর মাথায় কি আর কব এসব লোকজনের।
সরকারি চাকরি করি বলে কি কোনো শখ আহ্লাদ নাকি? ছয় মাস হয়ে গেলে একটা সুতো পর্যন্ত কিনে দিল না তোমার আব্বা। তোমার আব্বার কাছে একটা মোটর সাইকেল দিদি, তাও এখনো দিয়ে পারলে না। কালকে ভিতরে যদি মোটর সাইকেল না দাও তাহলে তুমি চলে যাবা, এই আবার শেষ কথা। পারলি তোর বাবারে ফোন করে কো আসতি।
কি গো বাপু, কি বাদাইছা বাড়ি?
কি বাধাইছি বুঝতে পারতেছেন না কিছু?
কি রাম কথা কছ, আমি তোমার শ্বশুর।
শ্বশুরটা কি আছে? আমার কি কোনো শখ আহ্লাদের কথা আমি করতে পারবো না? ছয় মাস হয়ে গেলে একটা সুতো পর্যন্ত পাইনি আপনার কাছে। আপনি বিয়ের সময় করছেন একটা মোটরসাইকেল দেবেন, গয়না গাড়ি দেবেন, এসব কই এখন? তখন তো সব মিষ্টি মিষ্টি কথা, এখন সব কই?
বাপু তুমি যে কষাও গয়নাগাটি, মোটর সাইকেল, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ তোমার দেবো, ঠিক আছে। আরে বাপু, তোমার সাথে মায়ে বিয়ে দিয়ে খরচ খরচা করে আমি একটু ধরা খেয়ে গেছি, তা বাপু আমার একটু টাইম দাও, আস্তে আস্তে আমি সব দেবো তোমার।
আস্তে আস্তে গতি গতি ছয় মাস হয়ে গেছে, তাও তো আপনার জ্ঞান নেই। আমি যে চাকরি করি, আমার বন্ধু বান্ধব আছে না, ওরা কয় যে শ্বশুরবাড়িতে কি নিয়ে চাও, ওকে তো কত কিছু আছে, আমার তো এখনো কিছুই দেননি।
বাপু দেবো, অত ব্যস্ত হচ্ছ কেন? আর সবচাইতে বড় কথা কি তুমি তো জানো, আমি একা মানুষ সংসারে, আমার একটা বিটা ছেলে নেই, শুধু এই মাইয়ে। আমি তো মরে গেলে আমার এই সয় সম্পত্তি সব তুমি পাবা, তাই একটু ধৈর্য ধরো বাপ।
কত ধৈর্য মধ্য আমি ধরতে পারবো না। আমার কালকের ভিতরেই আড়াই একটা মোটর সাইকেল দিতে হবে। আপনি আইসেন না সাথে করে, আপনার মেয়েটাও সাথে করে নিয়ে চলে যান।
এ কি করছো?
বাপ তুমি কিরম কথা কছ, মায়ে নিয়ে যাবো মানে? আমি তো আর মায়ে বিয়ে দিছি ফিরে নিয়ে যাওয়ার জন্য না। মায়ে বিয়ে দিছি, মায়ের শ্বশুর বাড়ি থাকবে, স্বামী সংসারে থাকবে, একসাথে থাকবে, আনন্দ ফুর্তি করবে। তা বাপু তুমি যে কথা কচ্ছাও, তা বাপু আমি কালকের মধ্যে তোমার মোটর সাইকেল কোন থেকে কিনে দেবো? অসম্ভব কথা বলে তো মাইনে নেওয়া যায় না।
মাইনে নিয়ে টিয়ে আমি অত কিছু বুঝি নি, কালকের ভিতরে মানে মোটর সাইকেল দিতে হবে, তাই কালকের ভিতরে দিতে হবে। আমি আর রাস্তাঘাটে চলতে পারতেছি না,
তুমি আমার একটা মাস সময় দাও, একটা মাস পরে ঠিকই তোমার মোটর সাইকেল কিনে দেবেন যে কোনোভাবে। দরকার লাগে আমার গা রক্ত বেশি তোমার মোটর সাইকেল কিনে দেয়, তবু আমি মোটর সাইকেল কিনে দিব আনে। তুমি আমার এইটুক সময় দাও বাবা।
আর একদিনের সময় দিতে পারবো না।
এই কি তোমার শেষ কথা বাবা?
বুঝতে পারতেছেন না আপনি? এটাই আমার শেষ কথা। আমার ইজ্জত আর থাকতেছে না, পথে ঘাটে চলতে পারতেছি না। এই যে ঘরে আপনার মেয়ে রয়েছে, এই যে চাবি রয়েছে, এই নেন চাবিটা নিয়ে আপনার মেয়ে নিয়ে চলে যান, নিয়ে যান এখনই, আর ভালো লাগে না এসব আমার।
হাল্লা রে, তুমি আবার কি সর্বনাশ করলে।
অর্থবিত্ত আর যশ খ্যাতি দেখে কখনো লোভে পা দিবেন না। আপনার লোভের কারণে আপনার সন্তানেরই জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আসুন আমরা সকলে এমন মানসিকতা থেকে বেরিয়ে আসি।